তাকে দেখিনি, কিন্তু তাকে ভালো লেগেছিল, তবে তাকে ভালোবাসেনি। তার সাথে প্রথম দেখা নয়, পরিচয় হয়েছিল এক হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি তাকে চিনি না, সেও আমাকে চেনে না, সে আমাকে কোনোদিন দেখেনি। হঠাৎ এক বন্ধু আমাকে ওর হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে। সেখানে সে আমাকে হঠাৎই SMS করে, তবে বয়ফ্রেন্ড হিসেবে না, দাদা হিসাবে। সত্যি বলতে আমি তার থেকে 2 বছরের বড়। সে আমাকে বিভিন্ন রকমভাবে SMS করে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে, যাতে আমি তার সাথে কথা বলি। আমি কিন্তু তার সাথে সেরকম কথা বলি না, আমি তাকে ইগনোর করি, কারণ আমি অচেনা কারোর সাথে কথা বলি না। সে তো আবার মেয়ে, কথা বলতে নিজের বিবেকে বাজছিল। যাই হোক, তার অনেক SMS দেখতে দেখতে আমি একটা রিপ্লাই দিয়েছিলাম। হয়তো সেই রিপ্লাইটা বা সেই কথাটা একটু ভুল ছিল, আমাকে ভুল বুঝে বা আমার SMSটা হয়তো ভুল ছিল, তাই ওই গ্রুপটা যে বানিয়েছিল সেই বন্ধুটা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে যায়, রয়ে যায় গ্রুপটা, আর রয়ে যায় সেই অচেনা মেয়েটা। আর গ্রুপে কোনো SMS আসেনি, সেও কথা বলেনি, আর আমিও নিইনি খোঁজ। তবে ওই মেয়েটির নাম্বার আমি আমার মোবাইলে সেভ করে রেখেছিলাম আমার সে বন্ধুকে না জানিয়ে। সে মেয়েটাও আমার নাম্বার আমার অজান্তে সেভ করে রেখেছিল। হঠাৎ একদিন আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছিলাম, সেই স্ট্যাটাস দেখে ফেলে সেই মেয়েটি। আমি একটু অবাক হলাম এটা ভেবে যে সে কি আমার অজান্তে আমার নাম্বার তার মোবাইলে সেভ করে রেখেছে। এমনকি সে আমার স্ট্যাটাস দেখে আমাকে কিছু একটা লিখেছিল। আজ হয়তো সেই SMSটা বা সেই কথাটা মনে নেই। এরপর থেকে আমাকে দাদা আর আমি তাকে বোন বলে কথা বলতাম। বন্ধুকে না জানিয়ে তার বান্ধবীর সাথে কথা হয় প্রায় 2 মাস। তারপর বন্ধু জানতে পেরে যায়, হয়তো আমি একটু ছোট হই বন্ধুর কাছে, তবে সেই তার বান্ধবীর সাথে কথা বলতে বলতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। সেই অচেনা অজানা মেয়েটা আর আমার বোন নয়, ভালো বন্ধু হয়ে গেছে। কোনোদিন আমি রাত জেগে কারোর সাথে বেশিক্ষণ কথা বলতাম না, সেই বন্ধুর সাথে কথা বলতে বলতে মাঝরাতে ঘুমিয়ে পড়তাম। এই ঘুমিয়ে পড়ার অভ্যাসটা শুধু আমার ছিল না, সেও ঘুমিয়ে পড়তো। পরের দিন ঘুম থেকে উঠি যখন, তখন দেখি সকাল 6টা বাজে। পরের দিনটুকু রাগারাগি হয় দুজন দুজনের ওপর।
আবার রাগ কমিয়ে কথা হতো। কথা হতে হতে সেই অজানা অচেনা বোনটি কখন বউয়ে পরিণত হলো আমি বুঝতেও পারিনি। সে আমার বাস্তবে কখনো বউ ছিল না, কিন্তু কথা বলতে বলতে ভালোবাসায় তাকে আমার বউ বানিয়েছিল। অচেনা মেয়েটি আমার বউ। কথা হয় রাত জেগে। আজ তাকে অনেক ভালোবাসি, তাকে কখনো হারাতে চাই না। সেই মেয়েটিও বলেছিল, যত যাই আসুক না কেন তোমাকে আমি কখনো ছেড়ে যাব না। সে ছেড়ে যায়নি। আজ 1 বছর হলো আমি তাকে অনেক ভালোবাসি, আর সেও আমাকে ভালোবাসে। তার সাথে সম্পর্ক চলাকালীন 1 বছর পর এক বাইক দুর্ঘটনায় আমার একটা পা ভেঙে যায়। আমি তখন অনেক অসুস্থ, সে আমার খেয়াল রাখে। বাস্তবে সে হয়তো আমার কাছে ছিল না, কিন্তু সে আমার মনের মন্দিরে ছিল। তাই তো এই অসুস্থতার পরেও নিজেকে বড্ড সুস্থ মনে হতো। আমি হাঁটতে পারতাম না, সে বলতো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। সত্যি সে হয়তো কখনো মিথ্যা বলেনি। তাই তো আজ আমি সুস্থ হলেও মন থেকে বড্ড অসুস্থ হয়ে গেছি। আর সেই ঘুমিয়ে পড়া রাতগুলো বড্ড নির্ঘুম রাত হয়ে গেছে। সবশেষে মনের মন্দিরে রাখা বউটিও অন্য কারোর বউ হয়ে গেছে। আমার এই গল্পটা এখানেই সমাপ্ত। জানি না তোমরা এই গল্পটা সত্যিভাবে নেবে কি না, তবে সত্যি বলছি, আমার জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটা ফার্স্ট ইউটিউব চ্যানেলে পোস্ট করলাম। হয়তো গল্পটা বা বাস্তবটা অনেক বড় ছিল, তবে গল্প হিসেবে ছোট্ট করে পোস্ট করলাম। যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবশেষ একটাই কথা বলবো, আমার যে মহারানী और কি দিওয়ানি হো গই।